আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব টুনা মাছের দুনিয়ায়, যেখানে মহাসাগর থেকে ধরা বিশাল আকারের মাছগুলো অসাধারণ দক্ষতা আর যত্নের মাধ্যমে পৌঁছে যায় আমাদের প্লেটে সাশিমি আর সুশির অমূল্য স্বাদ হিসেবে। চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। প্রথমেই দেখা যাক কোরিয়ার বিখ্যাত দায়াক্যাং ফ্যাক্টরিতে। এখানে প্রতিদিন বিশাল ট্রাক ভর্তি হয়ে আসে সদ্য ধরা টুনা মাছ। দক্ষ কর্মীরা সেগুলোকে সাবধানে নামিয়ে বড় বড় মেটাল ক্রেটে সাজিয়ে রাখেন। এরপর ফরক্লিফট দিয়ে প্রতিটি ক্রেট নিয়ে যাওয়া হয় ওজন মাপার জায়গায়। প্রতিটি মাছ নিখুঁতভাবে পরীক্ষা করা হয়, তার মান, আকার ও গুণগত মান যাচাই করে নেওয়া হয়, যেন শুধুমাত্র সেরা মানের টুনাই পরবর্তী ধাপে যায়। এবার মাছগুলো নিয়ে যাওয়া হয় এক বিশাল কোল্ড স্টোরেজে। ভেতরের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস। এত নিম্ন তাপমাত্রায় মাছ সংরক্ষণ করলে তা থাকে একদম তাজা ও প্রিমিয়াম মানের। ফ্রিজিং সম্পন্ন হওয়ার পর শুরু হয় প্রস্তুতির ধাপ, যেখানে অপেক্ষা করছেন দক্ষ কর্মীদের একটি দল। এবার শুরু হয় আসল কারিগরির কাজ। বিশাল আকারের টুনা মাছগুলো প্রথমে কাটা হয় শক্তিশালী ব্যান্ডসো মেশিন দিয়ে। প্রতিটি কাট নিখুঁতভাবে করা হয় যাতে মাংসের অপচয় না হয় এবং সর্বোচ্চ মান বজায় থাকে। এরপর সেই কাটা টুকরোগুলো পানির টবে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এরপর বিশেষ মেশিন দিয়ে মাছের শক্ত চামড়া আলাদা করা হয়। তারপর দক্ষ কর্মীরা বড় বড় ছুরি ব্যবহার করে অবশিষ্ট চামড়া ও হাড়গুলো সাবধানে কেটে ফেলে দেন। ধাপে ধাপে টুনা মাছের মাংসকে বড় সমান আকৃতির টুকরো প্রস্তুত করা হয় প্যাকেজিংয়ের জন্য। প্যাকেজিং প্রক্রিয়াও রয়েছে অদ্ভুত যত্ন। প্রতিটি টুকরো সুন্দরভাবে বক্সে সাজানো হয় এবং বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষিত থাকে শিপমেন্টের জন্য। এরপর এগুলো রপ্তানি করা হয় বিশ্বের নানা প্রান্তে, আবার স্থানীয় বাজারেও পাঠানো হয়। বাজারে পৌঁছে ক্রেতারা তাদের পছন্দের টুকরো বেছে নেন সুন্দরভাবে সাজানো প্রদর্শনী থেকে। সবশেষে আসে টুনার আসল রূপ, রান্নাঘরে তৈরি হওয়া দারুণ সব খাবার। ভিডিও শেষাংশে আমরা দেখি চমৎকারভাবে তৈরি সাশিমি, নিগিরি আর নানা ধরনের জাপানি ডিশ। প্রতিটি প্লেটে ফুটে ওঠে টুনার তাজা স্বাদ, মোলায়েম টেক্সচার আর অসাধারণ উপস্থাপনা। এভাবেই মহাসাগর থেকে শুরু হওয়া টুনা মাছের ভ্রমণ শেষ হয় আমাদের প্লেটে এক শিল্পকর্মের মতো রূপ নিয়ে। এটা শুধু খাবার নয়, এটা হলো যত্ন, ভালোবাসা আর নিখুঁত কারিগরির এক অনন্য প্রতিফলন। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার আর Subscribe করবেন আমাদের চ্যানেল যন্ত্রকথাকে। আরও এমন অসাধারণ তথ্যবহুল ভিডিও পেতে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।